আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব ওল চিংড়ির ভর্তা। ওল ভাতে খেতে আমরা অনেকেই পছন্দ করি, আর ওল দিয়ে বিভিন্ন রকম রেসিপিও তৈরি করে থাকি। সেরকমই ওল দিয়ে আজ আমি বানিয়ে নেব অত্যন্ত টেস্টি ওল চিংড়ির ভর্তা। তাহলে চলো দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। ওল চিংড়ি ভর্তা তৈরি করার জন্য প্রথমেই ওল সেদ্ধ করে নেব। তাই আলাদা করে ওল সেদ্ধ না করে ভাত তৈরি করার সময় ওল দিয়ে দিলাম। ভাতও হয়ে গেছে, ওলও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ওল ভাত থেকে বের করে নেব। আমি এখানে ওল নিয়েছিলাম 200 গ্রাম, তাই এখানে চিংড়ি মাছ নিচ্ছি 200 গ্রাম। এখানে 8 পিস চিংড়ি মাছ নিয়েছি বড় সাইজের। আপনারা চাইলে ছোট চিংড়ি দিয়েও এই রেসিপি তৈরি করতে পারেন। এখন এই বড় সাইজের চিংড়ি মাছগুলো ছোট ছোট পিস করে নেব। ছোট চিংড়ি মাছ বাছতে অনেক সময় লাগে, তাই সময় বাঁচানোর জন্য আমি সবসময় এই বড় চিংড়ি ব্যবহার করতে পছন্দ করি। এরপর ছোট পিস করে কেটে নেওয়া চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদ গুঁড়ো চিংড়ি মাছের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আর অন্যদিকে সেদ্ধ করে রাখা ওল হাত দিয়ে ভালো করে মেখে নেব। তারপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো 7 থেকে 8 কোয়া রসুন কুচি। রসুন কুচি তেলের সাথে নাড়াচাড়া করে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম পরিমাণ লঙ্কা দেবেন। এরপর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা খুব ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা খুব বেশি ভাজার দরকার নেই, হালকা নাড়াচাড়া করেই দিয়ে দেব কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 1 টিস্পুন আর দিয়ে দেবো একসাথে বেটে নেওয়া রসুন কাঁচা লঙ্কা হাফ চামচ। তারপর পেঁয়াজ রসুনের সাথে মশলা খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো 2 চামচ নারকেল কোড়া। নারকেল কোড়া পেঁয়াজ রসুনের সাথে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ খুব বেশি ভাজার প্রয়োজন পড়ে না, হালকা নাড়াচাড়া করেই দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে মেখে নেওয়া ওল। ওল এখন মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব।
মশলা আর চিংড়ি মাছের সাথে ওল খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পাতিলেবুর রস। এখানে আমি
লেবুর রস দেবো একটা লেবুর 4 ভাগের 1 ভাগ।
এখন ওলের সাথে লেবুর রস ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে দিয়ে দেবো 4 চামচ কাসুন্দি।
এখন কাসুন্দি ওল চিংড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
সব শেষে গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। তারপর সর্ষের তেল খুব ভালো করে ওল চিংড়ির সাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অত্যন্ত টেস্টি
ওল চিংড়ির ভর্তা। ওল চিংড়ির ভর্তা যদি গরম ভাতে প্রথম পাতে পরিবেশন করেন তাহলে দেখবেন পুরো ভাত এই ওল চিংড়ি ভর্তা দিয়েই শেষ হয়ে গেছে,
আর অন্য কিচ্ছু লাগবে না।
এই ওল চিংড়ি ভর্তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে
তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।